যারা চিত্রনায়িকা মৌসুমীকে এবং আমাকে নিয়ে আপনারা লিখেছেন আমি আমেরিকাতে তাকে বিয়ে করেছি, ওখানে নিয়ে settle, what is this, why? আমি মনে করি চিত্রনায়িকা মৌসুমীকে নিয়ে কিছু বলার আগে আপনারা যারা সাংবাদিক বা এবং বন্ধুগণ আছেন একটু জেনে বুঝে নিউজ করছেন বা করবেন। কিন্তু উঠতি কিছু ব্যঙ্গের ছাতার মতো গজিয়েছে ইউটিউবাররা, সব ইউটিউবাররা না, কিছু কিছু ইউটিউবাররা কিছু অশালীন কথা লিখে বিব্রত করার জন্য আমি তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাব। যারা চিত্রনায়িকা মৌসুমীকে এবং আমাকে নিয়ে আপনারা লিখেছেন আমি আমেরিকাতে তাকে বিয়ে করেছি, ওখানে নিয়ে settle, what is this, why? আপনার এই ধরনের প্রশ্ন, এই ধরনের বিব্রতকর অবস্থায় নিজেরা যখন পড়বেন তখন বুঝবেন, তার যোগ্যতা বুঝতে হবে, তাকে নিয়ে কথা বলার আগে মাপতে হবে। আমার সাথে আপনাদের কিছু বলার থেকে আমাকে বলুন, কিন্তু মৌসুমীকে জড়িয়ে, আমাকে জড়িয়ে যখন এই ধরনের কথা আপনারা লেখেন, বলেন, পোস্ট করেন, আপনাদের বিবেককে প্রশ্ন করেন তো, এটা কি ঠিক হলো? মৌসুমীর মেয়ে আছে, ছেলে আছে, আমেরিকাতে সে এখন থাকছে, সেটেল, সে আমাকে কেন বিয়ে করবে বলেন? কাজটি করার আগে আমি প্রতিদিন দেখতাম যে সানি ভাইয়ের সাথে মৌসুমী ম্যাডাম প্রতিদিনই কথা বলছে, আমি কথা বলছি, আকাশ রহমান কথা বলছে, তার ওয়াইফ এশা রহমান কথা বলছে, আমরা ফান করছি, দিনরাত পরিশ্রম করে একটা ভালো প্রোডাকশন আমেরিকাতে চাচ্ছি। যারা আপনারা আমেরিকাতে থাকেন বিশেষ করে আপনারা ভালো প্রোডাকশন করার চেষ্টা করছেন, আমিও আপনাদের সাথে সহযোগিতা করছি ভালো প্রোডাকশন করার। এ মানে এ নয় আমি প্রোডাকশন করলে আপনাদের চুলকানি উঠবে, আপনারা ভুয়া নিউজ করবেন। এটা কি হয়? আমার সাথে যাই, মৌসুমীর সাথে আমি যাই, এটা কি আমাদের বিয়ের বয়স? আমি আশা করি আজকের পর ক্লিয়ার হয়ে যাবে যে মৌসুমি এবং হাসান জাহাঙ্গীরকে নিয়ে যারা আপনারা লিখছেন, নিজেরা ভাইরাল হচ্ছেন টাকা কামানোর জন্য, টাকা কিন্তু তৃতীয় শ্রেণীর লোকও কামায়। এসব ফালতু নিউজ করে আপনারা সংসারে অশান্তি ধরাবেন না। শুনতে কেমন? আমি সানি ভাইয়ের কাছে কি বলবো? সানি ভাইকে নিয়ে আমি গত ঈদে কাজ করেছি, এই ঈদে যাবে, মৌসুমি নিয়ে করছি, নায়িকা পপিকে নিয়ে আপনারা এর আগে নিউজ করেছেন, আমি তাকে বিয়ে করে ফেলেছি। এর আগে নায়িকা আমাদের মডেল শখকে নিয়ে আপনারা উল্টাপাল্টা লিখেছিলেন। আরে ভাই, স্কিনে গেলে বিয়ে হয়ে যায়। যাক, অনেক কথা বললাম, আমি আশা করি আপনাদের শুভ বুদ্ধির উদয় হবে, ভালো কাজের জন্য আপনারা সাপোর্ট দিবেন। সাংবাদিক ভাই এবং বন্ধুরা হচ্ছেন আমাদের আয়না দর্পণ, আমি মনে করি। আপনাদের সুস্থ বিনোদনের পক্ষে আপনারা কাজ করেন, বাস্তবধর্মী কথা লেখেন। আশা করি এই ধরনের নিউজ হওয়ার আগে আপনারা জেনে শুনে বুঝে তারপরে নিউজ করবেন। আপনারা কি আমার সাথে কথা বলেছেন? মৌসুমি ম্যাডামের সাথে কথা বলেছেন? অনেকেই বলেন না আপনারা জিনিসটা ভাইরাল করে দিচ্ছেন কেন? যারা মূলধারার সাংবাদিক, টেলিভিশন বলেন, পত্রিকা বলেন, তাদের প্রতি আমার সেলুট, কারণ তারা জেনে শুনে বুঝে নিউজ করে। আমি আগে বলেছি কিছু ইউটিউবাররা আছে, সব ইউটিউবাররা না, যারা নিজেকে নিজের চ্যানেলটাকে মনিটাইজ করার জন্য, ভিউর জন্য আপনারা ভাইরাল করতে চান। আমি তাদের জন্য বলছি, তাদেরকে বলছি, কারণ আপনারা প্রচুর নিউজ করেন আমার। এবারও তো প্রায় পঞ্চাশটা পত্রিকা অনলাইনে আমার নিউজ হয়েছে। নিশ্চয়ই আপনারা আমাকে পছন্দ করেন, ভালোবাসেন, আমিও আপনাদের পছন্দ করি। তাহলে যারা করছে ওদের দমন করতে হবে, নতুবা মৌসুমি ম্যাডামের মতো, পপির মতো, সিমলার মতো, আঁচলের মতো যারা স্ট্রাগল করে একটা জায়গায় আসছে, কাজ করছে, তাদের নিয়ে গসিপিং হবে, এটা কিন্তু মানা যায় না।